আল্লাহ ও গো আল্লাহ ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ ও গো চিনতে পারিনি খোদা গোটা জীবন, চেনার আগে মোর দিও না মরণ। চিনতে পারিনি খোদা গোটা জীবন, চেনার আগে মোর দিও না মরণ। তোমাকে চেনার তরে মসজিদে না, তোমাকে চেনার তরে মসজিদে না, হেদায়ত দাও, রাস্তা দেখাও আল্লাহ ও গো ক্ষমা করে মাফ করে দাও, ক্ষমা করে দাও। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কয়টা গেছে? 4, 5। ওয়া ইয়াকা ওয়াল মাসিয়া ফাইন্না বিল মাসিয়াতি হাল্লা সাখাতুল্লাহি আযজা ওয়া জাল্লা। সকল রকমের গুনাহ, যেটা তোমার গুনাহ মনে হয়, তোমার বিবেক তোমাকে প্রথমে বলবে এটা ঠিক না। কথা কয় না ঠিক কিনা? কথা কয় না। বিবেক অবশ্যই নাড়া দেবে, এটা করিস না, এটা বিবেক একবার বাড়ি মারবেই যে গুনাহ, এই গুনাহ করা যাবে না, কারণ গুনাহ আল্লাহর রাগ বাড়িয়ে ফেলে। 70টা গুনাহ যখন এক জায়গায় হয় আগুন লেগে যায়। সাবধান, গুনাহ করা যাবে না। গুনাহ কি ক্ষতি করে? একটা গুনাহ করবেন, কলবে একটা কালো দাগ লেগে যাবে। দুইটা গুনাহ দুইটা দাগ, তিনটা তিনটা দাগ, দাগ লাগতে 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 এই নুরানি কলবটা কালো হয়ে যাবে। আর কলব যখন কালো হয়ে যাবে তখন আপনি নিষ্ঠুর হয়ে যাবেন, আপনার ভিতরে দয়া মায়া সব চলে যাবে, আপনি জালেম হয়ে যাবেন, জালেম। ঠিক কিনা জোরে বলেন না?